দিয়েছে আমাকে?
হ্যাঁ, এভাবে দিয়ে গেছে তো।
মিথ্যে কথা। কে দিয়েছে সত্যি করে বলো, কে দিয়েছে?
কি কি ভূত এসে দিয়ে গেছে ওই গাছের তলা থেকে হাত দিয়ে দিয়ে।
কে দিয়েছে? আমি তো এখানে শুয়েছিলাম, তুমি জানো তো আমি গরমের জন্য আমি এখানে একটু শুয়ে।
কি গো, কোথায় গেলে? হায় ভগবান, এই জায়গায় শুয়ে পড়েছে। এই জায়গায় শুয়ে শুয়ে কি করছো তুমি? কি গো, বিশাল ঘুম প্রতিদিন। দাঁড়াও, আজকে তোমাকে মজা দেখাচ্ছি। বন্ধুরা, কাঠের উনুনে রান্না করেছে, কড়াইটা এখনো কালি আছে। মেকআপ করে অনেক পয়সা নষ্ট করেছে, ঠিক আছে? আজকে আমি ওকে ভালো করে মেকআপ করিয়ে দেবো। চলো কাট, চলো বন্ধুরা, কড়াই নিয়ে চলে এসেছি। দেখো কড়াইয়ের মধ্যে কালি, এই দেখো। আজকে ভালো করে মেকআপ করাবো। চলো। বিশাল ঘুমিয়ে রয়েছে, ঠান্ডা পেয়েছে গাছের তলায়, ঘুমিয়ে পড়েছে বিশাল। ওকে আজকে ভালো করে মেকআপ করাবো। তো বন্ধুরা, মেকআপ করে দিয়েছি, দেখো। প্রতিদিন এত মেকআপ করে, আজকে আমি স্পেশাল মেকআপ করে দিয়েছি। তো আয়না নিয়ে চলে এসেছি, তো ও কি রিয়াকশন দেয় তোমরা দেখো শুধু। কি গো, তুমি গাছতলা শুয়ে আছো, ভূত নিয়ে এসে তো তোমাকে এঁকে দিয়ে গেছে, কি বানিয়ে দিয়ে গেছে এগুলো?
কি বলছো তুমি?
হ্যাঁ, কি বলছি মানে, তোমাকে কি বানিয়ে দিয়ে গেছে এগুলো?
কি বলছো? হুম, বিরক্ত করছো কেন? একটু শুয়েছি, সব যাও না এখান থেকে, ব্যাং যাও এখান থেকে।
কি এগুলো কি? রে, কে সাজিয়ে দিয়ে গেল তোমাকে এরকম?
কি সাজিয়েছে?
দেখো তুমি।
এ মা, কি কে করেছে মানে?
কে করেছে এগুলো? কে করেছে এগুলো? এগুলো কে দিয়েছে?
ওই ভূত এসে, শাকচুন্নি ভূত এসে তোমাকে এরকম করে, হ্যাঁ এভাবে দিয়ে গেছে তো।
শাকচুন্নি ভূতে সেবে দিয়েছে আমাকে? মিথ্যে কথা। কে দিয়েছে সত্যি করে বলো, কে দিয়েছে?
কি কি ভূত এসে দিয়ে গেছে ওই গাছের তলা থেকে হাত দিয়ে দিয়ে।
কে দিয়েছে? আমি তো এখানে শুয়েছিলাম, তুমি জানো তো আমি গরমের জন্য আমি এখানে একটু শুয়েছিলাম, জানো তো আমি দুই তিন দিন ধরে গ্যাস নিয়ে রান্না বান্না করে আমি এখানে একটু শুয়েছি, রেস্ট নিচ্ছি।
কি
কে করেছে এগুলো?
এ আমি করিনি, ওই গাছতলা থেকে এরকম হাত বাড়িয়ে হাত বাড়িয়ে তোমাকে এরকম করে দিয়ে গেছে।
কে করেছে? এরকম এরকম হাত বাড়ি হাত বাড়ি এরকম দিয়ে যায়?
হ্যাঁ কি
তুমি কি পাগল খেয়েছে? পাগল কুত্তা খেয়েছে? হ্যাঁ, এগুলো দিয়েছো আমাকে? এমনি গরমে মানুষের মুখ চোখ কালো হয়ে যায় রোদের মধ্যে, আর এগুলো আমার মুখে দিয়েছো কেন তুমি? তুমি দিয়েছো, মিথ্যা কথা একদম বলবো না।
কি আমি দিইনি, আমি দিইনি, আমি দিইনি, আমি দিইনি, না ওখানে ভূত এসে এরকম করে দিয়ে গেছে।
তাহলে হাসছো কেন? হাসছো কেন? তোমাকে দেবো আমি? হ্যাঁ, ভূত এসে এগুলো করে দিয়ে যায় কোনোদিনও?
হ্যাঁ হ্যাঁ, ওখানে গাছের ডালে বসে বসে।
সত্যি করে বলো কে দিয়েছে?
কি কি আমি দিইনি।
সত্যি করে বলো কে দিয়েছে? সত্যি করে বলো কে দিয়েছে? সত্যি করে বলবা? বলো কে দিয়েছে? বলো কে দিয়েছে?
ওরে বাবারে, ওরে বাবারে, কি আমি দিইনি, না না না, আমি আমি দিয়েছি, আমি দিয়েছি।
আগে বলো কে দিয়েছে মাথায় এগুলো আমার, আগে বলো কে দিয়েছে, নাকি তোমাকে দিয়ে দেবো? তোমাকে দিয়ে দেবো। বলো কে দিয়েছে? হ্যাঁ, কেন দিয়েছো?
তুমি এখানে ঘুমিয়েছিলা, এই জন্য তুমি তো এত মেকআপ করো, আজকে আমি মেকআপ করে দিয়েছি।
তাহলে তোমার অসুবিধা কি? এই জন্য এরকম মেকআপ করেছো? আমার মুখটা এমনি রোদে কালো হয়ে যায়, আর তো তুই বন্ধুদেরকে দেখার জন্য এগুলো করেছো?
ওইদিকে দেখাও, বন্ধুদের দেখাও, বন্ধু বন্ধুদেরকে দেখাও, হ্যাঁ ভালোই লাগছে দেখতে।
আমি রোদের মধ্যে মুখ চোখ কালো হয়ে গেছে পুরো, আমার মুখের মধ্যে কালি মেখে দিলাম। আমার সাথে কথা বলবো না, একদম কথা বলবো না।
বন্ধুরা, বউ কারো বউ যদি এরকম শুয়ে থাকে কাজ বাজ না করে, তাদেরকে এরকম করে দিবা।
এরকম করে দেবে? তুমি আমার তো ফালতু বুদ্ধি, আমার তো ফালতু বুদ্ধি, এরকম করে দেবে লোকে না?
<laughs>